ঘুমান আপনি।
যাগজুর গ্রাম। বসে আছি যাগজুর গ্রামের এক পুকুর পাড়ে। কি সুন্দর ঠান্ডা ঝিরঝির বাতাস বয়ে চলছে। বাতাসে শরীর মন সবকিছু শান্তিতে যেন জুড়িয়ে যাচ্ছে। বাংলার গ্রামের প্রকৃতি সত্যি চমৎকার। এই যাগজুর গ্রামটি কৃষি নির্ভর গ্রাম। বিকেলে মাঠ জুড়ে খেলাধুলায় মগ্ন বাচ্চা, শিশু থেকে শুরু করে জোয়ান ছেলেরা। এই দৃশ্য শহুরে জীবনে বড্ড বিরল। মাটির তৈরি মেঠো পথগুলো গ্রামের এক অনবদ্য সৌন্দর্য বহন করে।
আসে না, থাক, রেখে আসো।
দুই পাশে থাকে সবুজ মাঠ, ধানের ক্ষেত কিংবা গাছের সারি। পদে পদে দেখা যায় পাখিদের গান কিংবা গ্রামীণ প্রাণীর পদচারণ। ইদানিং আবার যান্ত্রিক প্রাণীরও বেশ ভালোই পদচারণ বেড়েছে। কিছু দূর হাঁটতে হাঁটতেই চলে গেলাম ডাকাতিয়া নদীর পাড়ে। নদীটি যেন মলিন হয়ে বেদনার সুর বাজাচ্ছে।
এই ট্রাক আসতেছে।
একেবারে শুকিয়ে গিয়েছে নদীটি। একসময় এই নদী ছিল পরিপূর্ণ যৌবনায় ভর্তি। হুম, টুপটুপে পানি, কলকল শব্দ, সবকিছুর সৌন্দর্যই ছিল অন্যরকম। এই ডাকাতিয়া নদীর উৎস সিলেট অঞ্চলে। এটি কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার দিকে প্রবাহিত হয়ে চাঁদপুরের মেঘনা নদীর সঙ্গে মিলিত হয়। পরন্ত বিকালটা নদীর পাড়ে কাটিয়ে চলে আসলাম বাসায়। রাত নামে খুব তাড়াতাড়ি। আমরা রাতের খাবারে বসলাম। ডাল দিয়ে যেটা ডিম দিয়ে রান্না করেছে, এটা আমার খুবই পছন্দের একটা খাবার।
আচ্ছা, আমি এখানে করতাম।
হ্যাঁ,
এটা তোমার বাবার খালুর বাড়ি, খালতো বাড়ি বাড়ি, ঐতিহ্যবাহী মুন্সি বাড়ি কনকাবল।
খালুর বাড়ি।
আমাদের আমার এই তোমার দাদুর ছোট যেই ফুফু, এই ফুফুর বাড়ি, বাপের বাড়ি। ওরা বিয়ে দিচ্ছি আমার বাবা। হুম হুম। এই যে ওই এ আছে, দইটা আছে, দই তো আমরা ছোট আজকে কি জান ব্যবসা করে হাতে মন্দির হাতে হাতে দল করছে না, দেন না আপনি।
সালাম আলাইকুম।
না না ওই তুমি তোমরা।
গ্রাম পেরিয়ে গাড়ি ছুটে চলল কুমিল্লার শহরের দিকে। কুমিল্লা শহরে সিএনজিগুলো রাজকীয় যেন, সামনে মুকুট পরে বসে আছে। কিছু কিছু সিএনজির পিছনেও মুকুট দিয়ে সাজানো, লোহার বিভিন্ন কারুকাজ করে সাজানো। এরপরে আমরা গেলাম কুমিল্লার বিখ্যাত দিঘি পাড়ে।
চলেন যাই, নামছি যেহেতু দেখে আসি। একটাই মানে ওইটাই বুঝতে হবে না, এখন একটু খাবো। আরেকটা লাগবে বাবা চাচা। মা মাঝখান থেকে থাকবে, থেকে বলবে মিতু আমাকে নিস না, নিস না, নিস না।
কুমিল্লা জেলা স্কুল, এটি কুমিল্লা জেলার পুরাতন একটি শিক্ষা প্রতিষ্ঠান। আঠারোশো সাঁইত্রিশ সালে কুমিল্লা শহরের প্রাণকেন্দ্রে এই বিদ্যালয়টি অবস্থিত হয়। স্কুলের বাচ্চারা তাদের প্রতিদিনের কাজে ব্যস্ত।
বেলটা যেন অপেক্ষা করছে সেই মুখরিত শব্দটা দেওয়ার। এখনই বেজে উঠবে ঢাং ঢাং, আর পুরো স্কুলের বাচ্চারা হই হই রই রই করে দৌড়ে বের হয়ে আসবে। পুরো স্কুলে নতুনের ছোঁয়া, বিভিন্ন জায়গায় কনস্ট্রাকশনের কাজ চলছে। এরই মাঝে একজন প্রাক্তন তার স্কুলের শৈশবে ফিরে যাচ্ছে, হেঁটে হেঁটে বেড়াচ্ছে তার শৈশবে, তার সেই চেনা পরিচিত রাস্তায়। এনায়েতুল্লাহ চৌধুরী এই স্কুলের একজন প্রাক্তন ছাত্র, ফিরে গেলেন তার শৈশবে, গল্প বললেন তার পুরনো দিনের, ফিরে গেলেন স্কুলের মাঠের শৈশবের সেই বন্ধুদের মাঝে। স্কুলের আঙিনায় পা রেখে গল্প বলে গেলেন কিভাবে হেঁটে হেঁটে ছোট ছোট পায়ে এই প্রতিদিন এই রাস্তা দিয়ে যেতেন। হয়তো নির্বাচনের সময় গিয়েছিলাম, তাই পুরো শহর নির্বাচনের আঙ্গিকে সাজানো ছিল। মনের ভিতর কিছু একটা চলতে চলতে কোথায় যেন হারিয়ে গিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম নিজেদের গন্তব্যে। এভাবে কুমিল্লাকে দেখা হলো। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।